এবার চতুর্থ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। সংসার ত্যাগ কি দরকার? মহিমা, তার উপর মন গেলে আর কি সংসার থাকে? শ্রীরামকৃষ্ণ, সে কি সংসারে থাকবে না তো কোথায় যাবে? আমি দেখছি যেখানে থাকি রামের অযোধ্যায় আছি। এই জগৎ সংসার রামের অযোধ্যা। রামচন্দ্র গুরুর কাছে জ্ঞান লাভ করবার পর বললেন, আমি সংসার ত্যাগ করব। দশরথ তাকে বুঝাবার জন্য বশিষ্ঠকে পাঠালেন। বশিষ্ঠ দেখলেন রামের তীব্র বৈরাগ্য। তখন বললেন, রাম, আগে আমার সঙ্গে বিচার করো, তারপর সংসার ত্যাগ করো। আচ্ছা, জিজ্ঞাসা করি, সংসার কি ঈশ্বর ছাড়া? তা যদি হয় তুমি ত্যাগ করো। রাম দেখলেন ঈশ্বরই জগৎ, জীব জগৎ সব হয়েছেন, তাঁর সত্তাতে সমস্ত সত্য বলে মনে বোধ হচ্ছে। তখন রামচন্দ্র চুপ করে বসে রইলেন। সংসারে কাম ক্রোধ এই সবের সঙ্গে যুদ্ধ করতে হয়, নানা বাসনার সঙ্গে যুদ্ধ করতে হয়, আসক্তির সঙ্গে যুদ্ধ করতে হয়। যুদ্ধ কেল্লা থেকে হলেই সুবিধা, গৃহ থেকে যুদ্ধই ভালো। খাওয়া মেলে, ধর্মপত্নী অনেক রকম সাহায্য করে। কলিতে অন্নগত প্রাণ, অন্যের জন্য সাত জায়গা ঘুরেই ঘোরার চেয়ে এক জায়গায় ভালো। অন্যের জন্য সাত জায়গায় ঘোরার চেয়ে এক জায়গায় ভালো। গৃহে কেল্লার ভিতর থেকে যেন যুদ্ধ করা। আর সংসারে থাকো ঝড়ের এঁটো পাতা হয়ে। ঝড়ের এঁটো পাতাকে কখনো ঘরের ভিতর লয়ে যায়, কখনো আস্থা করে যাওয়া যেদিকে, হাওয়া যেদিকে যায় পাতাও সেই দিকে যায়, কখনো ভালো জায়গায়, কখনো মন্দ জায়গায়। তোমাকে এখন সংসারে ফেলেছেন, ভালো, এখন এই সেই জ্ঞানেই থাকো। আবার যখন সেখান থেকে তুলে উঠছে ভালো জায়গায় লয়ে যাবেন, তখন যা হয় হবে। সংসার আত্মসমর্পণ, রামের ইচ্ছা। সংসারে রেখেছেন তা কি করবে? সমস্ত তাকে সমর্পণ করে তাকে আত্মসমর্পণ করো, তাহলে আর কোনো গোল থাকবে না। তখন দেখবে তিনিই সব করেছেন, সবই রামের ইচ্ছা। জয় ঠাকুর।